আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি টিটিসিতে এবারও আসছি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। আজকে তেইশ তারিখ, তেইশ নয় দুই হাজার পঁচিশ। এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমার ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়ার জন্য এবং ড্রাইভিংয়ের সাথে লাইসেন্সও। লাইসেন্স এখানে অনেকে আসছে, কারণ এটা হচ্ছে জামালপুর সরকারি একটা ট্রেনিং সেন্টার। এখানে বিদেশ কর্মীরাও হয়তো বা ট্রেনিং নেয় একমাত্র বিদেশ যাওয়ার জন্যে। যা হোক, আমি আর দেরি করতে পারিনি, ইতিমধ্যে আমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। সবাই যার যার মধ্যে বসে পড়েছি। আমাদের পরীক্ষা শেষ, এটা ছিল না, পরীক্ষাটা আগে হয় নাই, আগে লটারি হয়েছে কিংবা ভাইবা হয়েছে। এই প্রথম আমি দেখলাম হয়তো বা বিশ অ্যান্সারের মধ্যে এই পরীক্ষাটা নেওয়া। তো যাই হোক, ভাইবা পরীক্ষা শেষে স্যাররা বললো হয়তো বা দুই ঘন্টা, মানে বারোটার দিকে ভাইবা পরীক্ষা হবে। পরীক্ষা নেওয়ার পরে ভাইবা পরীক্ষা হবে। আমরা দুই ঘন্টা এখন পাস করতে হবে, দুই ঘন্টা পরে। তো যাই হোক, আমি নিচে নেমে পড়লাম। নিচে নেমে দেখি যে প্রচুর লোক এখানে আস লোক আসার কারণ হচ্ছে সরকারি ট্রেনিং, প্লাস হচ্ছে লাইসেন্স সহ পাওয়া যায়, ভালো ট্রেনিং দেওয়া হয়। ইতিমধ্যে বারোটা বেজে গেছে। দেখা যাইতেছে হয়তোবা স্যারেরা, আমি আস্তে আস্তে না আসতেই হয়তোবা দেখে দেখতে পাচ্ছি যে স্যারের ভাইবা নেওয়া শুরু করছে। আমার দুই তিনবার যেহেতু আমি ভাইবা দিয়েছি, কোন ধরনের প্রশ্ন করে স্যারেরা, এই সকল কোশ্চেন এর উত্তর দিতে পারলে হয়তোবা চান্স হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দুইশো পনেরো জন, এর মধ্যে চল্লিশ জন নেবে। তো যা হোক, আমার চান্স হবে কি না না হবে ভাইবা পরীক্ষা আমিও দিলাম। এখন রেজাল্টের পালা। রেজাল্টটা হয়তো বা সাধারণত টিডিসির ওয়েবসাইটে কিংবা বোর্ডে টাঙিয়ে দেওয়া হয়। তো আমি হয়তোবা জানি, এরপরে কিছু ওয়েট করলাম। ওয়েট করার পরে কিছু বন্ধুর সাথে দেখা, পরিচিত পুরাতন। তারা বললো যে ওয়েবসাইটে দেবে, সম্ভবত একটু দেরি হবে, জন্য আমি আর দেরি করলাম না, অবশেষে হয়তোবা চলে আসলাম নিচে। আশা করি হয়তোবা কেউ যদি টিটিসিতে ভর্তি হতে চান, ভর্তি চান্স হওয়ার জন্যে যা যা প্রয়োজন আমি পরামর্শ দিতে পারবো। আশা করি সবাই ভালো থাকবেন।